আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রতীক বন্টন চলছে। 119টি মার্কা থেকে বরাদ্দ দেওয়া হচ্ছে প্রার্থীদের। কাল থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। মিরপুরের পীরের বাগে জামায়াতের নারী কর্মীদের হেনস্থার অভিযোগে বিক্ষোভ। ভোটের প্রচারের সময় বিএনপি সমর্থকদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ, আহত অন্তত 16। ভয়ঙ্কর এক জনপদ চট্টগ্রামের জঙ্গল সলিমপুর। অপরাধীদের এই অভয়ারণ্য যেন আলাদা এক জগৎ। নির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ঢুকতে পারে না কেউ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ শুরু হয়েছে। সকাল 9টার পরেই ঢাকায় প্রতীক বরাদ্দের কার্যক্রম শুরু হয়। নিজ নিজ নির্বাচনী এলাকার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রতীক বরাদ্দ নিতে পারছেন প্রার্থীরা। এবারের নির্বাচনে 119টি প্রতীক থেকে বরাদ্দ পাবেন প্রার্থীরা। ঢাকার 20 আসনে লড়ছেন 137 প্রার্থী। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকা 13 ও 15 আসন বাদে 4 থেকে 18 আসনের মোট 13টি আসনের প্রতীক বরাদ্দ দেওয়া হবে। সকালে প্রতীক বরাদ্দ শুরুর পর প্রথমে দেয়া হচ্ছে ঢাকা 4 আসনের প্রার্থীদের প্রতীক। এরই মধ্যে ঢাকা 4 আসনের বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের প্রার্থী প্রতীক বরাদ্দ পেয়েছেন। প্রতীক পাওয়ার পরপরই আগামীকাল বৃহস্পতিবার থেকেই আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা। ভোটগ্রহণ শুরু হওয়ার 48 ঘন্টা পূর্ব পর্যন্ত নির্বাচনী প্রচারণা করা যাবে। বিরতিহীনভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে 12 ফেব্রুয়ারি সকাল 7:30টায়, চলবে বিকেল 4:30 পর্যন্ত। ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। ব্যালট পেপারের মাধ্যমে এই নির্বাচনে দেশের প্রায় 12 কোটি 77 লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
আমরা মনে করি যে সুন্দর একটি নির্বাচন হবে, যেখানে বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটবে।
আমরা আমাদের আদর্শ নীতি এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমরা ক্ষমতার জন্য পাগল না যে এমপি মিনিস্টার হতেই হবে।
মাঠে ময়দানে কাজ করছি, রুট লেভেলে গণসংযোগ করেছি, জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা পাচ্ছি।
প্রতীক বরাদ্দের কার্যক্রম তো এরই মধ্যে শুরু হয়েছে। এখন পর্যন্ত কতটি আসনে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে জানাবেন?
চট্টগ্রামে তিনজন রিটার্নিং কর্মকর্তা রয়েছে। সেই রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আসলে মূলত যারা প্রার্থীরা রয়েছেন তারা তাদের যে প্রতীকটি সেটি তারা বরাদ্দ নিচ্ছেন। আমি এই মুহূর্তে বিভাগীয় কমিশনার কার্যালয়ে রয়েছি, ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের কার্যালয়। তিনি চারটি সংসদীয় আসনের রিটার্নিং কর্মকর্তা এবং তিনি দেখছেন যে যারা এখানে রাজনৈতিক দল কিংবা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদেরকে আসলে তাদের যে প্রতীক সেটি আসলে বরাদ্দ দিচ্ছে। বিশেষ করে জামাত, বিএনপি সহ রাজনৈতিক দল যেগুলো নিবন্ধিত রয়েছে তাদের নির্ধারিত প্রতীক রয়েছে, তারা সেই প্রতীকেই বরাদ্দ নিচ্ছেন এবং সেই প্রতীকেই তারা নির্বাচন করবেন। যারা স্বতন্ত্র প্রার্থীরা রয়েছেন তারা আসলে মূলত অন্য যে প্রতীকগুলো রয়েছে সেগুলো তারা বরাদ্দ নিচ্ছেন। এই মুহূর্তে আমরা যেই সংসদীয় আসনটি চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনের যে প্রতীক বরাদ্দ চলছে এবং একই সাথে জেলা প্রশাসন কার্যালয়ে কিন্তু অন্য যে আসনগুলো রয়েছে বাকি আসন সেখানের তাদের যে প্রতীক বরাদ্দ সেটি হচ্ছে এবং চট্টগ্রাম একটি আসন শুধুমাত্র রয়েছে নির্বাচন কমিশনার কার্যালয় থেকে তাদের প্রতীক বরাদ্দ দিচ্ছে। সব মিলিয়ে এই তিনজন রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মূলত প্রতীকগুলো তারা বরাদ্দ নিচ্ছেন। আপনি দেখছেন ধানের শীষ প্রতীক বরাদ্দ নিচ্ছেন প্রার্থীর যারা প্রতিনিধিরা এসেছেন। সব মিলিয়ে কিন্তু চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে ১৪৩ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং চূড়ান্ত যে তালিকা সেই তালিকা ১১১ জন প্রার্থীর তালিকা গতকাল প্রকাশ করা হয়েছিল। মূলত আমরা ধারণা করছি এই ১১১ জনই চূড়ান্ত যে ভোট সেই ভোটে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে।
ঢাকা ১৫ আসনের পীরের বাগে জামায়াতে ইসলামী নারী কর্মীদের হেনস্থার অভিযোগ ও সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী। সকালে রাজধানীর ৬০ ফিট সড়কে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশ নেন জামায়াত ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হুসাইন। মিছিল থেকে হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানান তারা, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। মঙ্গলবার সন্ধ্যায় পীরেরবাগ এলাকায় প্রার্থীর পক্ষে প্রচার চালানোর সময় জামায়াতের কয়েকজন নারী কর্মীকে হেনস্থার অভিযোগে সংঘর্ষে জড়ায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা। বিএনপির দাবি, জামায়াতের নারী কর্মীরা ভোটারদের এনআইডি কার্ড ও মোবাইল ফোন নম্বর সংগ্রহ করছিল। প্রতিবাদ জানালে পাল্টা সংঘর্ষে জড়ায় তারা। এতে আহত হয় অন্তত ১৬ জন। গত ১০ নভেম্বর শেষ হয়েছে ভোটারদের ঠিকানা পরিবর্তনের সময়সীমা। স্থানান্তরের শেষ ৩ মাসে ঢাকার ভোটারদের ঠিকানায় এসেছে বড় পরিবর্তন, যেটিকে একটি রাজনৈতিক দলের ষড়যন্ত্র বলে উদ্বেগ জানিয়েছে বিএনপি। তবে জামায়াতে ইসলামী এমন উৎকণ্ঠাকে অলীক ভাবনা বলে উড়িয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভোটাররা এলাকায় স্থানান্তর করতেই পারেন, তবে তা একটি নির্দিষ্ট এলাকায় অধিক হারে হলে নির্বাচন প্রভাবিত হওয়ার সম্ভাবনা থেকে যায়।
আসন্ন নির্বাচন সামনে রেখে ভোটারদের ঠিকানা পরিবর্তনের নির্ধারিত সময়সীমা শেষ হয়েছে গত ১০ নভেম্বর। গত বছরের ১০ আগস্ট থেকে ১০ নভেম্বর এই ৩ মাসে ঢাকার ভোটার তালিকায় বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেছে। এক থানা থেকে অন্য থানায় ভোটার এলাকায় স্থানান্তরের ব্যাপক চাপ ছিল। সবচেয়ে বেশি ভোটারের ঠিকানা পরিবর্তন হয়েছে ঢাকার মিরপুর ও ডেমরা থানা এলাকায়। ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ থেকে এ তথ্য জানা যায়। ঢাকার ৫৩টি থানার মধ্যে সবচেয়ে বেশি ভোটার এলাকা পরিবর্তন করেছেন মিরপুর থানার বাসিন্দারা। ওই তালিকায় দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে ডেমরা ও পল্লবী। ২০২৪ সালে ৩,৭১ জন ভোটার এলাকা পরিবর্তন করে। তবে ২০২৫ সালের জানুয়ারি থেকে ১০ নভেম্বর পর্যন্ত ভোটার এলাকা পরিবর্তনের জন্য আবেদন আসে ৭ লাখেরও বেশি।
মনোনয়ন যাচাই বাছাই, আপিল প্রত্যাহার সবই শেষ, তবুও পুরোপুরি স্বস্তি আসছে না ভোটের লড়াইয়ে নামা দলগুলোর মধ্যে। শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যাওয়ায় হোঁচট খেয়েছে ১০ দলের নির্বাচনী ঐক্য। আর বিএনপি জোটে সংকট না থাকলেও বিদ্রোহীরা মাঠে থেকে যাওয়ায় কাটেনি অস্বস্তি। বিশ্লেষকরা বলছেন, মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ হয়ে গেলেও অনানুষ্ঠানিক সমঝোতার সুযোগ আছে ভোটের আগ পর্যন্ত।
জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে,
এবারের নির্বাচনের হিসাব নিকাশ আগের চেয়ে অনেক ভিন্ন। পুরনো বিএনপি বনাম আওয়ামী লীগ জোটের চিরচেনা দৃশ্যের বদলে মাঠে নেমেছে বিএনপি নেতৃত্বাধীন জোট বনাম জামাত নেতৃত্বাধীন জোট।
তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব।
নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের নিয়ে বহু আগে থেকেই ভোটের প্রাথমিক ছক কষেছিল বিএনপি। বিপরীতে পিয়ারসহ নানা ইস্যুতে যুগপৎ আন্দোলনের মাধ্যমে ধীরে ধীরে নিজেদের বোঝাপড়া শক্ত করতে থাকে ধর্মভিত্তিক আট দল। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে টানার নীতি নিয়ে এগোতে থাকা নির্বাচনী এই জোট বড় রকমের ধাক্কা খায় ইসলামী আন্দোলন সরে পড়লে।
এখন যে ইসলামী জোটটা হয়েছে, এই জোটটাতে জামাতের জনপ্রিয়তা এরপরেই ধরতে হবে ইসলামী আন্দোলনের জনপ্রিয়তা। তো এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ছিল, তাদেরকে যে ইসলামী জোটে রাখলে ভালো হতো। তাদের একটা সারা দেশে বেজ আছে, সমর্থন ভিত্তি আছে। তো এটা বিশেষ করে যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে ভোট দিতে চায় তাদের মধ্যে একটু সামান্য বিভাজন কিন্তু তৈরি হইল।
যেহেতু কয়েক বছরের বোঝাপড়া, তাই জোটে বেগ পেতে হয়নি বিএনপিকে। তারা অস্বস্তিতে পড়ে দলের অনেকে বিদ্রোহী হয়ে মাঠে নামলে। চেয়ারম্যান তারেক রহমানের আশ্বাসে কেউ কেউ সরে দাঁড়ালেও ৩০ জনের মতো রয়ে গেছেন ভোটের মাঠে।